সময়টা ১৬২২ সাল। এক ঠান্ডা ও ঝড়ময় রাতে ফ্লোরিডার উপকূলের কাছে একটি স্প্যানিশ মালবাহী জাহাজ সোনা ও রূপায় পরিপূর্ণ অবস্থায় স্পেনে যাওয়ার জন্য মরিয়া হয়ে ছুটে চলেছিল। কিন্তু ফ্লোরিডা প্রণালী দিয়ে যাওয়ার সময় জাহাজটি সরাসরি একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। ফলে প্রবল ঢেউয়ের আঘাতে জাহাজের মাস্তুলগুলো ছিঁড়ে যায় এবং প্রচণ্ড বাতাসে এর হালগুলোও ছিঁড়ে যায়। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই জাহাজটা সমুদ্র গর্ভে তলিয়ে যায়। সেই সময়ের রেকর্ড অনুযায়ী সেই রাতে অন্তত অর্ধ বিলিয়ন ডলারের সমমূল্যের ধন সম্পদ পানির নিচে হারিয়ে যায় এবং ধীরে ধীরে এর অবস্থান এক রহস্যে পরিণত হয়। কিন্তু ৩ শতাব্দীরও বেশি সময় পর সমুদ্রের তলদেশে বিশ্রাম নেওয়া সেই জাহাজ বা মূল খাজানাটি শেষ পর্যন্ত আবিষ্কৃত হয় এবং এটি খুঁজে পাওয়ার পর এটা দেখা যায় যে এই সম্পদ পূর্বের অনুমানের চেয়ে অনেক বেশি মূল্যবান। আর আজকের এপিসোডে আমরা জানব কিভাবে এক ব্যক্তি তার নিজ হাতে তৈরি যন্ত্রপাতি ব্যবহার করে সম্পদ আহরণ দলের সাথে বছরের পর বছর সেই জাহাজের খোঁজ চালিয়ে যায় এবং কিভাবে তাদের অসাধারণ প্রকৌশল দক্ষতা ও একটি প্রাচীন নথির সাহায্যে শেষ পর্যন্ত মানব ইতিহাসের সবচেয়ে মূল্যবান জাহাজডুবির রহস্য উদ্ঘাটন করে। সো এখনই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাহাজটির নাম ছিল আটোচা। এক ভয়াবহ সন্ধ্যায় আটোচা ডুবে যায়। তখন এটি ফ্লোরিডা কিজের একটি অগভীর দ্বীপে গিয়ে আটকা পড়ে, যা ছোট ছোট দ্বীপ মিলিয়ে প্রায় ২০০ মাইল দীর্ঘ। সেই সময় জাহাজটির অবস্থান জানা থাকলেও কয়েক সপ্তাহ পরে আরও একটি প্রবল ঘূর্ণিঝড় এসে জাহাজটিকে ছিন্ন ভিন্ন করে দেয় আর তার ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে সমুদ্রের বিভিন্ন স্থানে। ফলে অটোচার সঠিক অবস্থান চিরতরের মতো হারিয়ে যায়। তবে জাহাজের সম্পদের পরিমাণ মনে রেখেছিল সবাই। সেদিন ডুবে যাওয়া জাহাজে প্রায় ১৫০টি সোনার বার, ১০০০টি রূপার বার এবং ৫০টিরও বেশি মুদ্রা ভর্তি সিন্দুক ছিল এবং সব মিলে সেই গুপ্তধনের বর্তমান মূল্য হতো কমপক্ষে অর্ধ বিলিয়ন ডলার। তবে মূল কথা হলো, এই পরিমাণ সম্পদ কাউকে না কাউকে খুঁজে বের করতে হতো। ঠিক তখনই সেখানে হাজির হন American treasure hunter Mel Fisher. কিন্তু কথা হলো, কে এই মেল ফিশার? মেল ফিশার হলেন একজন আমেরিকান গুপ্তধন অনুসন্ধানকারী, যিনি তার সারা জীবন ড্রাইভিং করে কাটিয়েছেন। সে তার স্ত্রীকে নিয়ে ক্যালিফোর্নিয়ায় একটি ড্রাইভিং স্কুল পরিচালনা করতেন, যেখানে ৬০,০০০-এরও বেশি মানুষকে ড্রাইভিং শেখানো হয়েছিল। ফ্লোরিডা কিজ অঞ্চলে আটোচা নামক জাহাজডুবির পর তার সম্পদের কথা শুনে গুপ্তধন লাভের জন্য মেল ও তার পরিবার গোটা দেশ পাড়ি দিয়ে সেখানে চলে যায়। তারপর একটি নৌকা আর কিছু ধাতব শনাক্তকারী যন্ত্র নিয়ে তারা অনুসন্ধান শুরু করে ম্যাকোটেস কিজ নামক একটি স্থানে। তারপর একটি নৌকা আর কিছু ধাতব শনাক্তকারী যন্ত্র নিয়ে তারা অনুসন্ধান শুরু করে ম্যাটেকাম্বে কিজ নামক এক স্থানে, যে স্থানের উল্লেখ কিছু প্রাচীন নথিতে পাওয়া গিয়েছিল। কিন্তু এক বছর খোঁজাখুঁজির পর এবং ১ লক্ষ মাইলের বেশি পথ অতিক্রম করেও তারা কোনো কিছু খুঁজে পেলেন না। তখন তার কাছে বিশাল সমুদ্রের বুকে আটোচা খুঁজে পাওয়া এক অসম্ভব কাজ বলে মনে হচ্ছিল। কিন্তু মেল ফিশারের ছিল এক গোপন অস্ত্র, যা হলো ইতিহাসবিদ ইউজিন লায়ন। আটোচা ঠিক কোথায় ডুবেছিল তা জানার জন্য ইউজিন চলে যান স্পেনের সেভিল শহরের পুরাতন আর্কাইভে। সেখানে তিনি একটি গুরুত্বপূর্ণ নথি খুঁজে পান, যে নথিটি লেখা হয়েছিল জাহাজ ডোবার মাত্র ৪ বছর পর।
যা মেলের অনুসন্ধানকারী এলাকার থেকেও ১০০ মাইলেরও বেশি দূরে ছিল। মেল ও তার দল সাথে সাথে স্থান পরিবর্তন করে নতুন এলাকায় অনুসন্ধান শুরু করে। তবে এবার তারা একটি বড় সমস্যার মুখে পড়ে। সমস্যাটি হলো, নিচে গেলে ড্রাইভাররা নিজের হাতও ভালোভাবে দেখতে পারছিলেন না, যদিও পানির উপরিভাগ ছিল একদম স্বচ্ছ। এই সমস্যার সমাধানের জন্য মেল এক চমৎকার আইডিয়া করেন। তিনি তার নৌকায় দুটি বড় টিউব লাগালেন, যেগুলো প্রোপেলারের সামনে নামিয়ে দেওয়া যেত। এই টিউবগুলো পানির উপরিভাগের স্বচ্ছ পানির নিচে ডুবুরিদের অনুসন্ধান স্থানে প্রবাহিত করা হতো। এতে সাদা মাটি পরিষ্কার হয়ে যেত না, বরং এই জলের প্রবাহের ফলে বালির নিচে যে সমস্ত বস্তু লুকিয়েছিল সেগুলো সবার সামনে আসতে শুরু করে। এরপর সাল ১৯৭১-এ বালির স্তর সরে গিয়ে একটি বিশাল নোঙর দেখা যায়। যদিও এটি কোনো সোনাদানা ছিল না, তবে এটি ছিল তাদের প্রথম ইঙ্গিত, যা থেকে তারা বুঝতে পারে যে গুপ্তধন তাদের থেকে বেশি দূরে নয়। তারপর ধীরে ধীরে আরও বিভিন্ন জিনিস আবিষ্কৃত হতে লাগলো, যেমন কাপ, তলোয়ার, কামানের গোলা এবং লোহার তৈরি পেরেক, যেগুলো জাহাজের কাঠামো তৈরিতে ব্যবহার করা হয়েছিল। তারা প্রতিটি আবিষ্কারের স্থান চিহ্নিত করে একটি মানচিত্র তৈরি করতে শুরু করে। যেখানে বস্তু পাওয়া গেছে সেই জায়গাগুলো তারা চিহ্নিত করত, আর চিহ্নিত স্থানগুলোতে একটি করে বৃত্ত আঁকা হতো। কিছুদিন পর মানচিত্রে একটি পরিষ্কার রেখা গঠিত হতে শুরু করে এবং তারা বুঝতে পারে যে আটোচা জাহাজের গুপ্তধন সম্ভবত এই রেখার কোথাও রয়েছে। আটোচার হারানো গুপ্তধনের সন্ধানের দলটি বিভিন্ন পুরাতাত্ত্বিক নিদর্শনের পথ ধরে এগিয়ে যাচ্ছিল, যা তাদেরকে মূল গুপ্তধনের দিকে নিয়ে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। কিন্তু টানা 2 বছর অনুসন্ধান চালানোর পরও তারা কোনো গুরুত্বপূর্ণ কিছু খুঁজে পায়নি। মেলের অর্থ ফুরিয়ে আসছিল, আর যদি সে শীঘ্রই কিছু গুপ্তধন খুঁজে না পায় তাহলে অনুসন্ধান চালিয়ে যাওয়ার জন্য তার হাতে আর কোনো উপায় থাকবে না। ঠিক তখনই ১৯৭৩ সালে অ্যাঙ্কর থেকে মাত্র কয়েকশো ফুট দূরে দলটি হঠাৎ করেই খুঁজে পায় রূপার কিছু মুদ্রা ও 3টি বিশাল রূপার বার। আর এই আবিষ্কারটি একাই $1 লাখ বেশি মূল্যের ছিল। কিন্তু এটা স্পষ্ট ছিল না যে এটি আটোচা জাহাজ থেকে এসেছে নাকি এর সিস্টার শিপ থেকে এসেছে, যে জাহাজটি সেদিন রাতে ডুবে গিয়েছিল। তাই তারা ফিরে গেল জাহাজের মালপত্র তালিকার দিকে। সোনা ও রূপার প্রতিটি টুকরোই এই নথিতে নির্দিষ্ট ওজন ও সিরিয়াল নাম্বার সহ রেকর্ড করা ছিল। রূপার বারগুলোর উপর খোদাই করা চিহ্নের সাথে নথির তুলনা করে তারা নিশ্চিত হয় যে তারা যে ধন সম্পদের খোঁজে ছিল সেটি সত্যিই আটোচা থেকে এসেছে। এরপর ক্রুর সদস্যরা ইলেকট্রোলাইসিসের মাধ্যমে নিয়ম করে কয়েনগুলো পরিষ্কার করতে শুরু করলো এবং সেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করতে থাকলো এবং মেল ও তার দল আবার কাজে ফিরে গেল। এই নতুন অর্থের যোগান দিয়ে তারা নতুন সোনা শনাক্তকারী প্রযুক্তি নিয়ে আবারও নতুন করে গুপ্তধনের খোঁজে নামলো। কিন্তু ঠিক তখনই ফ্লোরিডার রাজ্য দাবি করতে লাগলো যে উদ্ধার হওয়া সব ধন সম্পদের মালিক তারা। তখন মেল তাদের সাথে আইনি লড়াই শুরু করে। আর এই সময়ের মধ্যে দলটি আরও কিছু বস্তু উদ্ধার করে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল ৯টি ব্রোঞ্জের কামান, যেগুলোর গায়ে আটোচার খোদাই করা চিহ্ন ছিল।
কিন্তু ঠিক পরদিন রাতে তাদের একটি নৌকা উল্টে যায় এবং তিনজন ক্রুর সদস্য সেখানে প্রাণ হারায়, যার মধ্যে মেলের নিজের ছেলেও ছিল। এরপর ৩ বছর কেটে যায়। তারা খুঁজতে থাকে, কিন্তু কোনো নতুন সূত্র তারা পাচ্ছিল না। মনে হচ্ছিল আশার রেখা যেন শুকিয়ে আসছে। এই অনুসন্ধানের পুরো সময় জুড়ে মেল এর মাঝে একটি রহস্যময় নথির কথা বলতো, যেটা নাকি সে পড়েছিল। এটি ছিল অটোচায় একজন বেঁচে থাকা যাত্রীর লেখা। সেই নথি অনুযায়ী একটি যাত্রী এক অ্যাডমিরালকে সাহায্য করেছিল ৭০ পাউন্ড পৃথিবীর সেরা কলম্বিয়ান পান্না চোরাই পথে জাহাজে তুলতে। যদিও কেউ জানত না মেল এই নথি কোথায় পড়েছিল, তবে সে ছিল নিশ্চিত অটোচার ধন সম্পদে শুধু সোনার রূপা নয়, আরও অনেক কিছুই ছিল। এদিকে ৮ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে মেল সরকারের বিরুদ্ধে জয়লাভ করে এবং অবশেষে সম্পূর্ণ ধন সম্পদের মালিকানা পায়। কিন্তু ৭০-এর দশকের শেষে এসে দেখা যায় মেল অটোচার খোঁজে $৬ মিলিয়ন বেশি ব্যয় করে ফেলেছে। তবুও সেই বহু প্রতীক্ষিত ধন সম্পদের মূল খনির কাছে এখনও তারা যেতে পারেনি। এই দীর্ঘ পথ চলায় প্রতিটি ছোট ছোট আবিষ্কার যেন তাদের আশাকে উস্কে দিচ্ছিল। মনে হচ্ছিল ধন সম্পদ নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে। কিন্তু এরপর হঠাৎ করে একদিন এমন কিছু ঘটে যা সবাইকে স্তব্ধ করে দেয়। সাল ১৯৮৩ যখন দলটি তাদের নির্ধারিত স্থানে যাচ্ছিল, তখন হঠাৎ তাদের সামনে ম্যাগনেটিমার আলো দিতে শুরু করে। ডুবুরিরা পানিতে নেমে গিয়ে বিষয়টি পরীক্ষা করতে দেখেন যে মূল রেখার দক্ষিণ পূর্ব দিকে আরও একটি ধাতব বস্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলোর অবস্থান মানচিত্রে চিহ্নিত করলে দেখা যায় নতুন একটি রেখা, যেই রেখাটি থেকে মূল শাখা বেরিয়ে এসেছে। যেহেতু জাহাজটি ডুবে যাওয়ার এক মাস পর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাই ধারণা করা হয় ধ্বংসাবশেষ অন্য পথে সরে যেতে পারে। পরবর্তী কয়েক বছর ধরে তারা সেই নতুন রেখা অনুসরণ করে এবং ধীরে ধীরে ছোট ছোট ধন সম্পদের খোঁজ পেতে থাকে। এরপর ১৯৮৫ সালের ২০শে জুলাই ঠিক ১০ বছর আগে যে স্থানে তিনজন কর্মী দুর্ঘটনায় মারা গিয়েছিল, সেই দিনেই সোনার স্ক্যানারে একটি বড় কিছু অস্পষ্ট বস্তু ধরা পড়ে। সঙ্গে সঙ্গে দুইজন ডুবুরি পানিতে নেমে খোঁজ শুরু করেন। এই সময় গ্রেগ ওয়ারহেড একটা ধারণা নিয়ে পূর্ব দিকে প্রায় ১০০ গজ এগিয়ে যান, আর সেখানে তিনি খুঁজে পান তাদের এতদিনের স্থির স্বপ্ন। তার সামনে একটি ৮০ ফুট দীর্ঘ জাহাজের ধ্বংসাবশেষ পড়েছিল, যার উপরে রূপার বার স্তূপ আকারে জমেছিল। পাশে ছিল কয়েকটি সিন্দুক, যেগুলোর ভিতর ছিল অসংখ্য সোনার বার ও কয়েন, যা আলোতে ঝলমল করছিল। ১৬ বছর ধরে খোঁজাখুঁজির পর অবশেষে মেল ও তার দলের সদস্যরা তাদের কাঙ্ক্ষিত মূল ধনভাণ্ডার খুঁজে পায়। অবিশ্বাস্য হলেও সত্য যে ধ্বংসাবশেষের ভিতরে লুকানো ছিল আঙ্গুলের আকারের একটি পান্না, যার মূল্য ছিল $৮ লাখ বেশি। একই জায়গায় আরও একটি পান্না পাওয়া যায়, যার মূল্য ছিল $১ মিলিয়ন বেশি। শেষ পর্যন্ত ২,০০০-এরও বেশি উৎকৃষ্ট মানের কাঁচা পান্না উদ্ধার করা হয় এই জাহাজ থেকে। প্রমাণিত হয় যে মেলের গল্প আসলে সত্যি ছিল। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।